আসসালামু আলাইকুম। তো চা খাওয়ার জন্য চলে আসছি কোট্টা বাজারে। এই যে আমাদের চা হচ্ছে। তো আমরা নদীর এপার আছি, এই যে নদী, প্রচন্ড বৃষ্টি, আটকা পড়ে গেছি। আর আকাশও প্রচুর মেঘাচ্ছন্ন, জানি না এই বৃষ্টি কখন থামবে।
হ্যাঁ,
তো চা খেতে এসে আটকা পড়ে গেলাম।
মাছ ধরা গেছে গা।
আসলে এই দোকানের চাটা অনেক ভালো হয়, সেজন্যই মূলত আসা। আর এটা আমার অফিসের অনেক কাছেই, কোট্টা বাজার, নয়ডিঙ্গি থেকে
সকালে
পাঁচ মিনিট লাগে আসতে। আর এখানকার চাটাও খুব স্পেশাল।
আজকে বাড়িতে ভালো দেখি
তো চাটা আছে, আপনাদের চাটাও দেখাবো। ও মালাই চা মাত্র বিশ টাকা।
কি
তো চারিপাশের পরিবেশটা দেখেন, একদম বৃষ্টিতে সব ভেজা ভেজা, খুব খারাপ অবস্থা। জানি না এই বৃষ্টি থামবে কখন আর যাবো কখন।
হ্যাঁ,
তো স্পেশাল একদম ছাতা মানব, কঠিন অবস্থা। তো বিষয়টা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন।
ভিডিও বানায় ছাড়া দিলি চলবে।
আল্লাহ, ক্যামেরা কি অন আছে না?
কো কি কয় ও?
ফলক ফলক নামাজ রজব এর মধ্যে শহীদ দেওয়া আর এর মধ্যে ঈদুল্লাহ
হ্যাঁ,
কি কয় ও?
পাঁচ
তাও না
একটা লোকের নামাজের দাগ না রাখতো, এক একটা নামাজের কাছে জানা নষ্ট মানুষ তো ভুলেও যা পাঁচ ওয়াক্ত লাগাইছে, পাঁচ ওয়াক্ত পারলাম না দুই ওয়াক্ত করি, এই পুরা বংশটা এই যে দিকে বাইরে করে যদি একটাও না দেখতো, একটা কথা কোন লোক কোন দেশে বাস করে গেল, তাহলে দুনিয়াটাই চেঞ্জ হয়ে
আমি আমি আবার অন্য চিন্তা করি,
চলো
আর অনেক বুঝে
বুঝলে বুঝলে খেয়ে চলে যাবে।
অন্য দোকানে ভালো লাগে দোকানটা
আসেন
বানাই বানাতে যায় যা।
জাহান্নাম জাহান্নামের লোকগুলো বেশি, জান্নাতের লোকগুলো কম। ইচ্ছা করলে একজন
আসসালামু আলাইকুম।
ইচ্ছা করলে একজন এক কাম করা ভালো,
ভালো আছেন?
ইচ্ছা করলে একজন এক কাম করা ভালো।
আঙ্কেল বসেন।
দেখছো ব্যাপার।
চেহারা ছিল, চেহারা ছিল জায়গা
কি অবস্থা, খুব খারাপ।
এই যে আমাদের চা বানানো হচ্ছে। ওটা চা বানায় নাকি?
সেরকম দুইটে
একত্রিশ মিলিয়ন ভিউ হয়েছে। ওই যেটা আইসক্রিম আলাদা।
স্পেশাল মালাই চা। তো বৈরী আবহাওয়া দেখতে পাচ্ছেন, ঝড়ো ঝড়ো একটা ভাব আছে। তাঁবুর নিচে বসে চা খাচ্ছি আমরা। ফিলিংসটা ওয়াও, তাই না? হ্যাঁ স্যার, খুব সুন্দর একটা আমেজ। সবাই টিভি দেখছে আর চা খাচ্ছে, পান খাচ্ছে বৃষ্টির মধ্যে, খুব এনজয় করতেছে বৃষ্টির এই সুন্দর মুহূর্তটা। তো আমরাও এনজয় করতেছি, বাট একটু রিস্কে আছি, ভিজে যেতে হবে,
যে কোনো সময় বৃষ্টি ভিজাই দিতে পারে। বৃষ্টিকে আমরা সবাই ভালোবাসি, বাট অতিরিক্ত বৃষ্টি হলে কেউ ভালোবাসে না,
ভালোবাসা না হয়।
সবাই অবহেলা করে।
এই যে আমাদের চা রেডি, এই হচ্ছে আমাদের মালাই চা।
একটা ধরলাম।
তো সাথে আছে নেসার। তো আমরা এখন চার স্বাদ উপভোগ করি। তো ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।